मेरे भाई और मेरे भाई और और बहनों बहनों मोदी हम आपके लिए है मेरे पसमंदा मुसलमान दलित मुसलमान पसमंदा मुसलमान तुम्हारे लिए है हमें कानून तुम्हारे खिलाफ नहीं लाए हैं আমার কথা একটা সঠিক উদাহরণ দেন আমি বুঝিয়ে তারপরে বলবো কি করতে হবে এটা বলে দিই যে কি হচ্ছে তারপরে বলবো কি করতে হবে মন দিয়ে শ্রবণ করতে হবে আবেগী ভাষণ রাখবো না আবেগী ভাষণ রাখবো না ও রাখতে পারে আবেগী ভাষণ রাখলে এখন একদম রক্ত গরম হয়ে যাবে কিন্তু ওটা রাখবো না বলছে মোদি বলছে কি বলছে যে ভাইয়ের বেন ইস এ কানুন মোদীর মন্ত্রী কি বলছে জানেন এই এই কানুন মুসলমানদের উন্নতির জন্য এই কংগ্রেসের বাচ্চারা এই এই রাহুল গান্ধী গৌরব গগৈ তোরা তোরা জানিস জানিস না নিয়ে এসেছি মুসলমানদের খারাপের জন্য নিয়ে আসেনি কে বলছে বলুন তো মোদিজির মন্ত্রী বলছে পার্লামেন্টে ইউটিউবে সার্চ করে দেখে নেবেন বলছে মুসলমানদের জন্য ভালোর জন্য নিয়ে এসেছি তো কি ভালো মোদিজি ক্যা আচ্ছা বাত আচ্ছা বাত এ হে কি নাম কর দিয়া চেঞ্জ নাম করে দিয়েছি চেঞ্জ ওয়াকাবের নাম করে দিয়েছি ইউনিফাইড ইউনিফাইড একটু আমি পড়ে শোনাচ্ছি আপনাদের আপনারা বুঝতে সুবিধা হবে হ্যাঁ নামটা দেখলেই আপনারা মানে ওয়াকাবের নাম মানে ইউনিফাইড এক্স এক্সক্লুসিভ ডেভেলপমেন্ট আপনার একটা পরে পুরো উমিদ ওটাকে করেছে ইনক্লুসিভ ইউনিফ ইউনিফ ইউনিফাইড ওয়ার্ক ম্যানেজমেন্ট ইম এফিসিয়েন্সি অ্যান্ড ডেভেলপমেন্ট ইউ দিয়ে ইউনিফাইড মানে ইউ আর এম ম্যানেজমেন্ট দিয়ে এম ই দিয়ে ই আর ডি দিয়ে ডি আর ডবল ই এফিসিয়েন্সি উমিদ আশা আশা কা কিরণ আশা কা কিরণ তো আমাদের একজন কংগ্রেসের এমপি আছে নাম শুনেছেন ইমরান প্রতাপ গড়ি সায়ের ইসলাম সায়ের ইসলাম বলছে সায়ের কবি তো উনি খুব ভালো ভালো ফিলিস্তিনের সায়ের লিখেছেন উনি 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 বলেছিলেন এ না উমিদ হে না উমিদ কা কিরণ না উমিদ হে না উমিদ কা কিরণ আপনি কি করতে চাইছেন এই যে মুসলমানদেরকে যে অধিকারটা দিয়েছে ভারতীয় সংবিধান যে মুসলমানদেরকে শুধু দেয়নি সব ধর্মের লোককে দিয়েছে যে প্রত্যেকটা ধর্মের লোক নিজের নিজের ধর্ম অনুসারে নিজের নিজের জিনিস কন্ট্রোল করবে তাই না আমি ছোট্ট উদাহরণ দিচ্ছি যে মসজিদে পুরোহিত নামাজ পড়াবে না ইমাম সাহেব মৌলানা নামাজ পড়াবে পুরো পুরোহিত পরাবে না ইমাম সাহেব পড়াবে মন্দিরে ইমাম সাহেব পূজা করাবে না পুরোহিত করাবে পুরোহিত করাবে সেম এটা কমন সেন্স লো ইজ নাথিং বাট কমন সেন্স তো আমাদের এই বাপকে দান করেছে বলুন তো আমাদের বাপ দাদারা দান করেছে আমার জমি আমি দান করেছি ওইটা ব্যবহার হবে ও আমি বলে দিলাম লিখে দিলাম এই জন্য ব্যবহার হবে জলের জন্য হবে এসের জন্য হবে মসজিদের জন্য হবে জানাজার জন্য হবে ওই ওয়াকিফ ওয়াকিফ মানে যে দান করেছে ওয়াকফ করেছে তার অনুসারে ব্যবহার হবে তাই না তার যেটা বলে দিয়েছে সেটা হবে আর ওয়াকফ শব্দটা মানে হচ্ছে থেমে যাওয়া ওয়াকফ স্টপ হল্ট মানে এই জমিতে আর বিক্রি করা যাবে না ওয়াকফ হয়ে গেলে বিক্রি করা যাবে না বিকজ এটার রিলেশন আল্লাহর সঙ্গে হলো আল্লাহর সঙ্গে হলো এটা ভারতীয় সংবিধান অনুসারে ভারতীয় সঙ্গে সবাইকে হিন্দুদেরও একটা আইন আছে হিন্দু এডোমেন্ট এক ওখানেও বলা আছে হিন্দু ছাড়া অন্য কেউ ওই কমিটিতে থাকতে পারবে না কিন্তু ভাই আরেকটা জিনিস মিথ্যা ছড়াচ্ছে জানেন কি মিথ্যা রে একদম বলবে রেলবে কে পাক মন্ত্রী বলছে পার্লামেন্টে রেলবে কে পাক রেলওয়েকে বাদ ডিফেন্সকে বাদ আর্মিকে বাদ সবচেয়ে ল্যান্ড ওয়াক্ বোর্ড কা হে কথায় তথ্য বলে রে ভাই আসমান থেকে নিয়ে আসলে না জমিন থেকে খুদে নিয়ে আসলে কোথ থেকে নিয়ে আসলে এইটা তথ্য ছড়াবে না আর আমাদেরও আমাদেরও লোকেরা ভ্যাস হলে ওই শুনে বলে দিচ্ছে যে রেলের পরে আর্মির পরে আমাদের সবচেয়ে ওয়াকাব বোর্ডের সম্পত্তি না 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 এটা হিন্দু ভাইদেরকে ভরকানোর জন্য এটা বলছে তামিলনাড়ু দুটো মন্দিরের যা সম্পত্তি তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশে মিলিয়ে দুটো মন্দিরের যা সম্পত্তি ওয়াকাব বোর্ডের তত সম্পত্তি নাই তাহলে মন্দিরের হিসাবটা দিতে হবে মোদীকে মোদীকে দিতে হবে যেমন তুমি মুসলমানদেরকে বলে দিচ্ছ মুসলমানদের প্রপার্টিতে হিন্দুরাও আসবে খ্রিস্টানরাও আসবে মানে হিন্দু মানে কোন হিন্দু যে হিন্দু মোদীকে মানে না ওই হিন্দু নয় কিন্তু আর এস এর হিন্দু আর এস যারা হিন্দু জাতির শত্রু শত্রু আর এস হিন্দুদের শত্রু মুসলমানদের শত্রু মহিলাদের শত্রু দলিতদের শত্রু দেশের শত্রু সংবিধানের শত্রু এই ঝান্ডার শত্রু ভারতীয় ত্রিয়াঙ্গার শত্রু তারা মানেনি কোনোদিন নাগপুরে ঝান্ডা ওঠায়নি তো আমার কথা হচ্ছে মোদিজি এই আইনে আর একটা হাস্যকর হাস্যকর কি বলেছে প্র্যাকটিসিং মুসলিম ফাইভ ইয়ার্স অ্যান্ড ইউ হ্যাভ টু ডেমন্ট্রেট ডেট অর্থাৎ আপনাকে পাঁচ বছর পक्का মুসলমান হতে হবে হাই হাই আল্লাহ শুনে আমি পাগল হয়ে গেছিলাম পরে আইনটা যে मोदी ঠিক করবে মুসলমানের কে ইমানদার কে বেঈমান আরে আমাদের ইমান ঠিক করবে কে আল্লাহ কে বলুন আল্লাহ আল্লাহ রব্বুল ইজ্জত রব্বুল আলমিন সমস্ত বিশ্ব জাহানের রব উনি ঠিক করবেন মুসলমান কে ইমানদার কে বেমান কে মুনাফেক কে কিছু সেই কেয়ামতের দিন হাসরের ময়দানে বিচার হয়ে সব সাজা পাবে সবাই পাবে কিন্তু নরেন্দ্র মোদীকে জিজ্ঞেস করতে চাই তুমি কত বড় মুফতি হে তুমি কত বড় মহাদিস কত বড় তুমি মুজাদ্দিদ তুমি কি মুজাদ্দিদে হিন্দুস্তান ভারতবর্ষের তুমি মুসলমানদের ঈমান ঠিক করবে কে ঠিক করবে ডিএম কে ফিট করবে তুমি যে পাঁচ বছর এই মুসলমান কিনা মানে বলে দিয়েছে পাঁচ বছর মুসলমান থাকবে আর দেখাতে হবে দাড়ি ফাড়ি লেগে সব দেখাতে হবে ভালো করে দেখাতে হবে ডেমোনস্ট্রেট করতে হবে ডেমোনস্ট্রেট মানে দেখানো যে আমি মুসলমান আমি মুসলমান তারপরে আমি দান করতে পারবো ঘোড়ার ডিম আমার প্রপার্টি আমার জমি আমি ঘাসকে খাওয়াবো না কাকে খাওয়াবো ভাইকে দেবো না বোনকে দেব না এনামুলকে দেবো না হাসানকে দেবো না আবু ভাইকে দেব কাকে দেবো আমার ছবি আমি ফেসলা করব এটা আইনে এ অধিকার কে দিয়েছে সংবিধানের তিনশো এ ধারাতে বলে দিয়েছে রাইট টু প্রপার্টি তো আমাদের একটা কথা বলে দিই এই আইনে বলে দিচ্ছে যে কেউ যদি ওয়ার্ক প্রপার্টি আমি শর্ট করে বলে দিচ্ছি ওয়ার্ক আপ যে দখল করে রাখে ওই দখল ছাড়ানো যাবে না বারো বছর যদি দখল হয়ে যায় ওই দখল ছাড়ানো যাবে না মানে সরকার সব প্রপার্টি দখল করে নেবে ঈদগাহ ই করে নেবে ইউজার বা ইউজার ইউজার মানে কি অনেক দিন ধরে আমাদের হাইসঅ কি নাম আপনার গোলাম আহমদ সাহেব গোলাম আহমদ সাহেব একটা দান ওনার বাবা দান করে গেছেন ওনার বাবা একদিন দেখলেন যে মুসলমানরা একটা জায়গা পাচ্ছে না তো একটু জানাজার নামাজটা হক হক না জায়গাটা দিয়ে দিলেন কিন্তু উনি দলিল করে যায়নি যে জানাজার জামাজান উনি ইন্তেকাল করে গেছেন কিন্তু মুসলমানরা নাম ওখানে জানাজা পড়তেই আছে পড়তে আছে পঞ্চাশ বছর ধরে পড়লো আগের আইনে কি ছিল জানেন ওই যে পঞ্চাশ বছর পরে মানে ওনার উনি যেহেতু বাধা দিলেন না তাহলে ওটা ওয়াকাপের হলপাটি তো মোদিজি এটা হাটিয়ে দিচ্ছে বলছে না ও বা ইউজার হলে হবে না দলিল দেখাতে হবে মোদিজি কি করছে জানেন যেদিন ওয়াকাবের আইনটা পাস করালো আইন করলো ওয়াকাবের বিলটা সেদিন কি হলো জানেন সেদিন আমেরিকা মোদির বন্ধু কি নাম ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প কি নাম ডোনাল্ড ট্রাম্প ও কি বলছে ও মোদী বলে মেরা দোষ প্যারে দোষ একটা কথা জানেন মোদির জিনিস মোদি কিন্তু আরবের সাই কোটি কোটি মুসলমানদের একদম গলা গোলা গুলি এইভাবে উঠিয়ে একেবারে গলা গোলা গুলি করবে এইভাবে কি সুন্দর কি সুন্দর সাইক ইয়া সাইক ইয়া সাইক আর ভারতীয় মুসলমানদেরকে কি রে ভাই কেন এত ঘৃণা কেন ভারতীয় মুসলমানদের উপর কারণ এই মুসলমানরা কোনো দিন হয়তো হিন্দু ছিল মুসলমান হয়েছে কেন এরা তো ইসলামের আদর্শ দেখে হয়েছে তুমি সাইককে চুমু খাবে আর ভারতের মুসলমানদেরকে গাল দেবে এই মানবে না এই মানবে না তোমার ছেলে পেলে তোমার বন্ধুগুলো আরবে গিয়ে বিজনেস করবে দুবাইয়ে গিয়ে বিজনেস করবে ইয়া শাইক একটা বাবা বেরিয়েছে বাবা কিউপিতে ধীরন্দর শাস্ত্রী বাবা বাগেশ্বর ধাম বেরিয়েছে না ওই বাবাটা কি বলছে ও খুব গালি দিলো মুসলমানদের কিছুদিন খুব গালি দিলো আর হুট করে দুবাইয়ে ভিসা পেয়ে গেছে আর দৌড়ে গেছে ইয়া শাইক কাইফা হাল হালু তাইয়বুন মা ভালো তাই তো এই রকম ঘটনা হয়েছে তো মোদি মুসলমানদের ভালো কোনো দিন চাইছে না চাইবে না গুজরাট থেকে দাঙ্গা দাঙ্গা লাগিয়ে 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 আজকে ভারতবর্ষের হিন্দুদের ভুল বুঝিয়ে বুঝিয়ে কিন্তু আমি বলছি আপনাদেরকে সব হিন্দুরা কিন্তু মোদীকে ভোট দেয়নি কিছু অঙ্কের রাজনীতিতে অঙ্কের রাজনীতিতে জিতে গেছে মাত্র চৌত্রিশ ধরুন একশোটা লোক আছে দেশে একশোর মধ্যে চৌত্রিশ জনকে ভোট দিয়েছে বাকি কেউ দেয়নি তাহলে আমাদের শত্রু হিন্দুরা কি নয় আমাদের হিন্দুদেরও শত্রু মোদী কেন মোদী জঙ্গল দখল করছে মোদি গ্যাসের দাম বাড়াচ্ছে মোদি জিনিসপত্রের দাম বাড়াচ্ছে মোদি দাম বাড়াচ্ছে আমি বলছি আমি মুসলমান কিছু দেওয়ার দরকার নেই মোদীজি হিন্দুদেরকে সব ফ্রিতে পনেরো পনেরো লাখ টাকা দিয়ে দাও যেটা বলেছিল उनार टकला के टकला बोलची कि नाम उनार अमित शाह उन्हा के बोलचे कि बोलचे उन्हा बोलचे मोदी जी ने कहा था सांगबादिक जी मोदी जी ने कहा था कि पंद्रह पंद्रह लाख आएगा हंड्रेड स्मार्ट सिटी आएगा देश में खुशहाल होगा हर साल दो करन नौकरी होगा आप बताइए कैसे होगा क्या होगा अरे भाई राजनीति है इसमें जुमला देना पड़ता है जुमला তো হিন্দুদের জুমলা দিয়েছে মুসলমানদেরও জুমলা দিচ্ছে এখন এই আইনটাকে আমরা এবার প্রশ্নে আসি ভাইয়ের প্রশ্ন এই আইনটাকে আমরা প্রতিহত করব কিভাবে খুব কঠিন প্রশ্ন আইন নিয়ে আমরা হাইকোর্টে সুপ্রিম কোর্টে আমি প্রচুর বারিপুরের একটা মামলা করেছি পুলিশ মেরে ফেলেছিল চারজনকে আমি মামলা লড়েছিলাম চারজনকে চাকরি পাঁচ লক্ষ করে কুড়ি লক্ষ টাকা সহ পুলিশদের সাসপেন্ড টাসপেন্ড করিয়েছিলাম অনেক পুলিশদের দেখে নিয়েছি দক্ষিণেশ্বরের পুলিশের সাসপেন্ড সাসপেন্ড করিয়ে দিয়েছিলাম ভুলভাল কাজ করে তো তো আইন দিয়ে করতে হয় তো সুপ্রিম কোর্টেও আমরা লড়ব এই মামলাটা আর্গুমেন্ট রাখবো বড় বড় আর্গুমেন্ট বই এই টেপ দেখছেন টেপে সব ভরে নিয়ে যাব সুপ্রিম কোর্টে আর্গুমেন্ট রাখবো কিন্তু প্রশ্ন হচ্ছে কীভাবে প্রতিহত হবে আমি শুরুতেই বলেছি তুই জিন্দা হে তো জিন্দা নজর আনা জরুরি হে তুমি জীবিত আছো কে আসছেন ও তুমি জিন্দা তো জিন্দা নজর আনা জরুরি হ্যাঁ হ্যাঁ একটু শান্ত হন আবেগ প্রবণ হবেন না আস্তে আস্তে গেস্টরা আসছেন আবেগ প্রবণ হবেন না শান্তিতে রাখুন আমি হ্যাঁ শান্ত হন আপনার কাছে অনুরোধ জানাচ্ছি আপনারা শান্ত হন আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী মুফাকেরুল ইসলাম একটা তকবির দেবেন নারায় তাকবে নারায় তাকবে শান্তিপূর্ণভাবে আন্দোলন করব আমরা প্রটেস্ট শান্তিপূর্ণভাবে হবে বিশৃঙ্খলা হবে না ভাই বসুন সেই সবার আগে সবার আগে যিনি রাজপথে বুকচিতে দাঁড়িয়ে থাকেন কোনো বিপর্যয় হলে সেই আমার মুবাক্কারুল ভাই আপনারা জানেন

সবাই শান্তভাবে বসুন উনিও বক্তব্য দেবেন শুনবেন ইম্পর্টেন্ট গুলো আলোচনা করি কি প্রতিহত এবার কি করে হবে সবাই একবার রাস্তা ফুল্লা পড়ুন